সানারপাড় গরুর হাটে আমরা চলে আসলাম। 2,10,000 টাকায় গরুটা কিনা হয়েছে। অনেক চমৎকার গরু, এই যে লালটি, এই যে লালটি, চমৎকার গরু লালটি 2,10,000 টাকাতে কিনা হয়েছে। দেখেন, দেখতে থাকেন, অনেক চমৎকার গরু। এই 2,10,000 টাকা দ্বারা কিনা হয়েছে।
এদিকে আসেন, এদিকে আসেন।
এই যে এটা বিশাল বড় গরু, আরে বাবা, 2,10,000 টাকা। চমৎকার গরু, বিশাল বিশাল গরু। সানারপাড় বাজারও অনেক বড় বড় গরু এখানে জমছে। সবাই চলে আসুন, এখনই চলে আসুন গরুর হাটে, এখনই চলে আসুন। এই যে এটা দাম চাচ্ছে 2,20,000, কথাবার্তা হইতেছে।
না, আডো আমি আডো বাসার দিয়ে কল দিতেছি।
আরে বিশাল বড় গরু, এটা 2.5 লাখ টাকা দাম চাচ্ছে। বিশাল বড় চমৎকার গরু, বিশাল বিশাল গরু, বিশাল বিশাল গরু সানারপাড় বাজারে পাচ্ছেন। এখানেও আছে বিশাল বিশাল গরু, অনেক বড় বড় গরু, দেশীয়। এই যে দেখুন, 1,98,000 টাকা দা কালো সুন্দর একটা গরু কিনা হয়েছে, ষাঁড় গরু,
তুমি কি এরকম কিনছিলা আবু? তুমি কি এরকম কিনছিলা?
চমৎকার গরু, গরু চমৎকার।
গরু লাখে
এ মা, বিশাল বিশাল গরু সানারপাড় বাজার। ও বিশাল বিশাল গরু, এ রে বিশাল বিশাল গরু সানারপাড় বাজারে এখনই চলে আসেন। অসংখ্য বড় বড় গরু এখানে। বিশাল বিশাল গরু,
মারে কে
বিশাল বিশাল গরু। দেখছো কত বড় গরু এটা।
আবু? আবু মারে কে?
এখানেও আছে অসংখ্য, বাহ বাহ বাহ, বিশাল বিশাল গরু, অসংখ্য গরু এখানে দেখতে পারতেছেন, বিশাল বিশাল গরু।
এই দেখুন।
ভাই কত হয়েছে এটা? কত? এই কত হয়েছে? 2,30,000 টাকা। বিশাল বড় গরু, দেখেন দেখেন, বিশাল বিশাল গরু, ও বিশাল বিশাল গরু, বিশাল গরু, বিশাল গরু সানারপাড় বাজারে দেখতে পারতেছেন। চমৎকার গরু, বিশাল বিশাল গরু, চমৎকার চমৎকার গরু। কালারটা সেরকম কালার, চমৎকার চমৎকার গরু। গরু গরু গরুর সমার বাজার। আরে বাবা, খেলা কত। চমৎকার চমৎকার গরু। আরে শুয়ে রয়েছে, ক্লান্ত, দাঁড়ায় থাকতে থাকতে ক্লান্ত হয়ে গেছে গরু।
সম্মানিত ভাই বোন ও বন্ধুরা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সুন্দর, সেরকম কালার।
আমাদের আশিকাল সুন্দর একটি খয়েরি কালারের গরু, ষাঁড় গরু, বিশাল একটা ষাঁড়
হ্যাঁ, সব দামরি।
সাদা আর কালার কি?
গরু বিক্রি করা হয়েছে।
আরে চমৎকার চমৎকার, বিশাল বিশাল গরু দেখছো নি, কত বড় বড় দেখছো,
সবাইকে অভিনন্দন জানাই। সুন্দর এবং মনোরম পরিবেশে আমাদের হাসি কালারের সুন্দর একটি গরু আমাদের এখানে বিক্রি হয়েছে। অভিনন্দন ও শুভেচ্ছা।
বিশাল।
ঈদ মোবারক, ঈদ মোবারক। ক্রেতা এবং বিক্রেতা ভাই থেকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন।
আবু তুই 70 টাকা
1,70,000 টাকা।
70 টাকা কিনা
আমি ক্রেতা ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের ফেমাস
বিশাল গরু। ভাই এটা দাম স্যার কত? এটা কত বিক্রি হয়েছে?
এবং ফেমাস একাডেমির 2 নম্বর রোডে অনেক সুন্দর সুন্দর গরু আছে, পর্যাপ্ত গরু আছে।
কত বিক্রি হয়েছে?
আপনাদের পছন্দের গরু আপনারা
কোনটা বিক্রি হয়েছে? কত করে হয়েছে?
সুন্দর সুন্দর গরু আমাদের ফেমাস।
ও 2 লাখ করে। বিশাল বড় গরু 2 লাখ করে বিক্রি হয়ে গেছে গা।
সব।
এটাও 2 লাখ, ওটাও 2 লাখ, 4 লাখ।
2 নম্বর গলিতে প্রচুর গরু, সুন্দর সুন্দর গরু। আপনারা
আবু কি করে?
বিশাল। দেখো গরু কয় গরু সমার আছে।
ওরা কি?
বিশাল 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 গরু রে। 3 লাখ 20। আর চমৎকার গরু তো ভাই, কোথেকে আনছেন এটা? কুষ্টিয়া। এটা কি জাতের গরু ভাই? দেশা। ও, চমৎকার একটি গরু, সানারপাড়ে চলে আসেন এখনই। গরু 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 রে, বিশাল বিশাল গরু, গরু গরু বিশাল বিশাল।
আব্বু, আমাদের
ছিঁড়ে গেছে।